হ্যালো গাইস, তো আজকে সবাই সাবধানে থাকবে, প্রচণ্ড পরিমাণে আজকে ঝড় হবে। তো দেখো আমি পাশের বাড়ি বৌদিদের ছাদে পরে এসে ভিডিও করি, আর এখানেই আমি ভিডিওটা করছি। তো দেখো এই যে এখন থেকেই গাছপালা দুলছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো দেখো সবাই সাবধানে থাকবে, আমি তো সবাইকে বলছি। তো দেখো এই যে আমাদের বাড়ি, দেখেছো এই যে টিনের বাড়ি, তো পুরনো হয়ে গেছে, টিনের পেরেকগুলো তো জং ধরেও আছে। ভাবছি ভয় হচ্ছে যে যদি রাত্রিবেলা মানে ঝড় টড় হয়, এবার যদি টিন ফিন উড়িয়ে নিয়ে যায় তখন কি করে থাকবো, ভীষণ ভয় করছে। আর আমার হাজব্যান্ড তো বাড়িতেই থাক মানে থাকে না, তো আসবে না বাড়িতে। তো আমি ছেলেকে নিয়ে শ্বশুর শাশুড়ি আর আমি এই চারজনে থাকি। তো ভীষণই ভয় করছে, কি করব ভাবছি বুঝতে পারছি না। তো দেখো এই যে এই আবার বাড়ির পাশে একটা টাওয়ার দেখতে পাচ্ছ, ভীষণই ভয় করছে। তো সবাই সাবধানে থাকবে, আর দিনে হলে তাও একটু নিরাপত্তায় জায়গায় থাকা যায়, রাতে হলে তো প্রচুরই সমস্যা, সবাই বুঝতেই পারছো। তো সবাই সাবধানে থেকো। আর যদি কারেন্ট থাকে, লোডশেডিং না হয়, তাহলে সবার সঙ্গে আবার দেখা হবে। আর যদি কারেন্ট না থাকে, কবে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। যদি বাইসিসলি কোনো জায়গায় কিছু হয় বা ঝড় হলে তো বলা যায় না কখন কোথায় কোন পোস্টার পড়ে যাবে, কেউ বুঝতে পারবে না, বলতেও পারবে না। তো যদি লোডশেডিং না হয় তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। তো বন্ধুরা এখন এই অবধি রাখছি, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।